আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টির শিরোনাম হল মহান আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি করার তৌফিক দান করেছিলেন, আমরা করেছি। কোরবানি করার পরে কাদের কোরবানিটা আল্লাহ তাআলার দরবারে কবুল হলো সেই বিষয়টা। আর দ্বিতীয় বিষয় হলো বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ২০ লক্ষ হাজী সাহেবগণ মক্কা মদিনার মুসাফির হলেন। এর মধ্য থেকে যে তথ্যটা আমরা পেয়েছি গতকালকে, প্রায় ৯২২ জন হাজী সাহেব এ পর্যন্ত দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব মহান আল্লাহ তাআলা যেন যেই সমস্ত হাজী সাহেবগণ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ৯২২ জন এ পর্যন্ত গতকালকের হিসাব অনুযায়ী মারা গিয়েছেন, আল্লাহ তাআলা যেন ওই সমস্ত হাজী সাহেবদেরকে মাফ করে দিয়ে জান্নাতের অধিবাসী করে দেন। সকলে বলে আমিন। এই দুইটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। মহান আল্লাহ তাআলা সকলকে তৌফিক দেননি সবাই কোরবানি করবে, কিন্তু যারা কোরবানি করেছেন তাদের কোরবানিটা কেমন হলো সেই বিষয়ে কোরআনুল কারিমের মধ্যে সূরা হজে আল্লাহ তাআলা বলছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যখন কোনো মুসলমান বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করে, এই কোরবানির গোশত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, রক্তও পৌঁছে না, শুধু পৌঁছে একটা জিনিস, সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে ওই ব্যক্তি কেমন ভয় করে, কেমনভাবে ওই কোরবানি দাতা আল্লাহ তাআলাকে মান্য করে, সেটাই আল্লাহ তাআলা দেখতে চান। তাহলে আমাদের সমাজের মধ্যে যাদের এমন মন মানসিকতা ছিল, যারা কোরবানি করবে গোশত খাওয়ার উদ্দেশ্যে, কোরবানি করবে, আমি কোরবানি করব বড় একটা গরু দিয়ে, মানুষ এটা মনে করবে ওই এলাকার মধ্যে অমুক ব্যক্তি ১ লক্ষ ২ লক্ষ টাকা দিয়ে একটা কোরবানি কিনেছে, এমন মন মানসিকতা নিয়ে যারা কোরবানি করেছে তাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। একমাত্র কবুল হবে কাদের কোরবানি? যারা একমাত্র আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহ তাআলার জন্য নিজের পক্ষ থেকে কোরবানি করেছে। এরপরে কোরবানির গোশতটাকে নিজে খেয়েছে এবং আত্মীয় স্বজন, এরপরে ফকির মিসকিনদের যারা দান করেছে, এদের কোরবানি করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। বাস্তবে বাংলাদেশে এমনই একটা ঘটনা ঘটেছে গাজীপুর জেলার শ্রীপুর একটা থানাতে।
সেইখানে দেখা গেল ইমাম সাহেব কোরবানি করবেন, কোরবানি করার জন্য তিনি তৈরি হচ্ছেন। পথিমধ্যে হয়তোবা কোনো এক ব্যক্তি তাকে ডেকে নিয়েছেন। ডাকার পরে একটু দেরি হয়েছে, সভাপতির কোরবানিটা করবে। দেরি হওয়ার কারণে গাজীপুর থেকে সেই ইমামের চাকরি বাদ করে দেওয়া হলো। কেন আমার কোরবানি অপর ব্যক্তির আগে হলো না? তাহলে কোনো ব্যক্তির যদি মন মানসিকতা এমন থাকে, এক ব্যক্তির কোরবানি করেছে, সভাপতির কোরবানি কেন আগে করা হলো না, এই জন্য ইমাম সাহেবকে মসজিদ থেকে বের করে দেওয়া হলো। তাহলে এই জাতীয় কোরবানি কেমন করে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়? তার মন মানসিকতাই তো অন্যরকম। একটু নাই দেরি হয়েছে, ইমামকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। তাহলে এই জাতীয় কোরবানি, লোক দেখানো কোরবানি, এমন মন মানসিকতা নিয়ে যদি কোনো ব্যক্তি কোরবানি করে, এই জাতীয় কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। কেননা সেটা আল্লাহ নিজেই বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির গোশতও পচবে না, রক্তও পচবে না, পচবে শুধু এতটুকুই যে আল্লাহ তাআলাকে কে কতটুকু ভয় করে, কে কতটুকু আল্লাহ তাআলাকে ভালোবাসেন। অথচ আজকে দেখেন আমাদের দেশের মধ্যে এই অবস্থা। কোরবানি করা হলো, কোরবানির গোশত বন্টন করতে হবে, নিজে খাইতে হবে, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে দিতে হবে, গরিব আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকেও দিতে হবে, এতিম মিসকিন যদি এলাকার মধ্যে থাকে তাদেরকেও দিতে হবে। অথচ একটা ভিডিওর মধ্যে আমরা দেখতে পাইলাম একটা ছেলে এবং একটা মুরব্বী কোরবানির গোশত দোতলা থেকে বন্টন করছে, নিচে অসংখ্য অসহায় মানুষ এক টুকরা করে তাদের উপরে ছেড়ে দেওয়া হচ্ছে, আর ওই সমস্ত অসহায় মানুষগণ এক টুকরা গোস্ত পাবার আশায় তারা একজনের উপরে অপরজন যাচ্ছে, অপরজনের উপরে অপরজন যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। এমনি করে গোস্ত বন্টন করার নীতি তো ইসলাম শেখায়নি। ইসলাম তো এটাই শিক্ষা দিয়েছে, সরাসরি হাদিসের মধ্যে এসেছে, ফাকুলু, তোমরা খাও, ওয়াতাসাদ্দাকু, তোমরা দান করে দাও গরিব মিসকিনদেরকে, অদ্দাখিরু, ইচ্ছা করলে তুমি কিছু গোস্ত সঞ্চয় করে রাখতে পারো। কোরআনের মধ্যে সরাসরি এসেছে, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। অসহায় যারা রয়েছে, নিঃস্ব ব্যক্তি যারা রয়েছে, কোরবানির গোস্ত তুমি নিজে খাও এবং অসহায় ব্যক্তিদের মাঝে বন্টন করে দাও। অথচ আমাদের বন্টন নীতিটা কেমন? আমাদেরও তো উচিত ছিল অসহায় মানুষ যারা, তাদেরকে যতটুকু আমরা পারি সুষ্ঠুভাবে আমরা তাদেরকে বন্টন করব। অথচ আমরা কি করছি, উপরতলা থেকে এক টুকরা করে গোস্ত ফেলছি, আর সেই এক টুকরা গোস্তকে ধরার জন্য হাজার হাজার মানুষ, শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না। যে শক্তিশালী সে বেশি পাচ্ছে, যে দুর্বল সে পাচ্ছেই না। এইটা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা।
তাহলে এই জাতীয় কোরবানি যখন আমরা করব, তাহলে আমাদের কোরবানিটা আল্লাহ তাআলার দরবারে কেমন করে কবুল হবে? অথচ সাহাবীদের যুগটা ছিল এমন যুগ, একজন সাহাবী অসহায় মানুষ, তাকে কোনো এক ব্যক্তি বকরি জবাই করার পরে একটা মাথা তার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। সাহাবী তখন চিন্তা করেছেন, আমি গরিব মানুষ, এজন্য আমাকে একটা বকরির মাথা পাঠিয়ে দিয়েছে। আমার মনে হয় আমার এলাকার মধ্যে আমার চাইতে অসহায় ব্যক্তি আরও একটা আছে। তিনি খুঁজতেছিলেন, খুঁজতে খুঁজতে এক ব্যক্তিকে পেয়ে গেলেন। সেই বকরির মাথাটা তিনি তাকে দিয়ে দিলেন, অথচ ওই ব্যক্তিকেই অন্য একটা ব্যক্তি দিয়েছেন। দ্বিতীয় ব্যক্তির কাছে দেওয়া হলো। দ্বিতীয় ব্যক্তি চিন্তা করতে লাগলেন, আমার চাইতে অসহায় মানুষ আমার এলাকার মধ্যে আরও আছে। তিনি খুঁজতে লাগলেন, তৃতীয় ব্যক্তিকে দিলেন। তৃতীয় ব্যক্তি চিন্তা করতে লাগলেন, আমার চাইতে অসহায় ব্যক্তি এই সমাজের মধ্যে আরও আছে। তিনি তৃতীয় ব্যক্তিকে বকরির মাথাটা দান করে দিলেন। ইতিহাসের মধ্যে এসেছে, সাহাবীদের জীবন তো এমন ছিল, ওই একটা বকরির মাথা এক নয় দুই নয় সাত জনের হাত বদল হয়ে দেখা যাইত, প্রথম ব্যক্তির কাছে আবার চলে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ একজন সাহাবী অপর একজন দরিদ্র সাহাবীকে একটা বকরির মাথা দান করে দিয়েছেন। ওই ব্যক্তি চিন্তা করেছেন আমার চাইতে অসহায় আরও লোক আছে, এরপরে তিনি অন্যজনকে দান করে দিয়েছেন, অন্য ব্যক্তি আবার অন্য ব্যক্তিকে দান করে দিয়েছেন। শেষ পর্যন্ত দেখা যাইত ওই বকরির মাথাটা ঘুরতে ঘুরতে প্রথম ব্যক্তির কাছেই চলে আসতো। সাহাবীদের জীবনটা ছিল এমন, তাদের আদর্শ ছিল এমন। যুদ্ধের ময়দানে একজন সাহাবী চিন্তা করতে লাগলেন, ইয়ারমুকের যুদ্ধের দিন আমার চাচাতো ভাই এই যুদ্ধে এসেছে। তিনি কিছু পানি নিয়ে যুদ্ধের ময়দানে চলে আসলেন। আসার পরে তারা চাচাতো ভাইয়ের কাছে গেলেন। তার ভাইকে দেখার পরে কিছু পানি বের করে তাকে পান করতে বললেন। তিনি পানিটা পান করবেন, এমন সময় পিছন থেকে একটা আওয়াজ আসলো, পানি পানি করে। অন্য একজন সাহাবী পানি পানি করে চিৎকার করছেন। তিনি বললেন, ভাই আমি এটা খাবো না, আমার পিছনে যে সাহাবী আমার ভাই রয়েছে তাকে পান করতে দাও। তাকে দিয়ে দেওয়া হলো। দ্বিতীয় ব্যক্তি যখন পানি পান করবেন, পিছন থেকে আবার কান্নার আওয়াজ আসলো, পানি পানি বলে। দ্বিতীয় সাহাবী তৃতীয় ব্যক্তির কাছে পাঠিয়ে দিলেন যে ভাই আমি পান করব না, আমার পিছনে যে ভাইটা রয়েছে আমার মনে হয় আমার চাইতে সে পিপাসিত বেশি আছে, তাকে পানি পান করাও। সাহাবী তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে দেখলেন উনি দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। এরপরে দৌড়ে আসলেন দ্বিতীয় ব্যক্তির কাছে। দ্বিতীয় ব্যক্তির কাছে আসার পরে দেখলেন দ্বিতীয় ব্যক্তি দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। এরপরে নিজের আপন চাচাতো ভাইয়ের কাছে যখন আসলেন, তাকে যখন পানি পান করাবেন, দেখলেন তিনিও দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন। এটাই ছিল সাহাবীদের আদর্শ, এটাই ছিল সাহাবীদের মত, এটাই ছিল সাহাবীদের পথ। নিজের জীবন দিয়ে অপর ব্যক্তিকে তারা সাহায্য করতে গিয়েছেন।
এজন্য যারা এই জাতীয় কাজকর্ম করেছেন, আমরা আজকে তাদেরকে লক্ষ্য করে বলছি, এই জাতীয় কাজকর্ম কখনো করা যাবে না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, প্রত্যেকটা মানুষ একরকম হয় না, এর মধ্যে ভালো মানুষও আছে। তারা সুষ্ঠুভাবে গোস্তগুলো বন্টন করে দিয়েছেন, নিজে খেয়েছেন, আত্মীয়দেরকে খাওয়াইছেন, এরপরে অসহায় মানুষ যারা তাদেরকেও বন্টন করে দিয়েছেন। মানুষ দেখানো কোরবানি কখনো করা যাবে না। এজন্য আমাদের সতর্ক হতে হবে। আমরা কোরবানি করব আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমরা সব কিছু করব। কেননা আল্লাহ তাআলা নিজেই বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূলকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনি বলে দিন আমার নামাজ, আমার ইবাদত, আমার হায়াত, আমার মউত লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছুই আল্লাহ তাআলার জন্য। এজন্য আমরা যা কিছু করব প্রত্যেকটা বিষয় হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য।